কটনের মধ্যে, এগুলা বেক্সি বয়েলের মধ্যে কালেকশন। আমি কয়েকটা একসাথে লাগানো থাকে। এটা হচ্ছে জামাটা, আর সাথে কিন্তু সালোয়ার অনেক লম্বা হবে, হাতা হবে, একশো ইঞ্চি সালোয়ারের কাপড়, একশো ইঞ্চি জামার কাপড়। এগুলা অনেক বড়, পৌনে ছয় হাত আপনার ওড়নাটা পাবেন। হচ্ছে জামাটা, জামাটা একরকম এবারে কাপড়, এই বল বলটা, আর এই সাইড দিয়ে আপনারা এই প্যানেলের ভিতরে হাতাতে লাগাতে পারবেন। এটা যারা পাইকারি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের দোকানটা চিকন সুতার মধ্যে একদম ফ্লেক্সিবল। প্রাইসটা যাদের প্রয়োজন, জামার কাপড়টা, এটা হচ্ছে জামা একশো ইঞ্চি জামা এবং একশো ইঞ্চি ওড়না, অনেক বড় বড় ওড়নাটা, ওড়না একটা শাড়ি ফেল কাপড় এতটুকু লাগবে না আপনাদের। এটা জামা, আর নিচেরটা হচ্ছে প্যান্টের কাপড়, প্রিন্টেড। ছোট প্রিন্টেডটা হচ্ছে খুবই সুন্দর।